হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের ভর্তা। প্রথমেই আমি কচুর শাকগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর কচুর শাক তো পানি ঝরাতে হয় না, এমনিতেই ঝরে যায়। এখন আমি কয়েক পর্ত করে কিন্তু কচুর শাকটা দিয়েছি, একটু বেশি করে। তার মধ্যে উপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, সরিষার তেল, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর কয়েক কোয়া রসুন। দিয়ে দিচ্ছি অল্প কিছু পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে সুন্দর করে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে দেব। আমি কিন্তু এটা আপনাদের ওখানে কি বলে জানি না, আমাদের এদিক আদায়ের কচু বলে, যেটা বুনো কচু এমনি এমনি হয়, সেই কচুর পাতাটা নিয়েছি। আপনারা চাইলে মৌলভী কচুর পাতা দিয়েও করতে পারেন, বা নারকেলের কচু বা দুধ কচু এগুলোর পাতা দিয়েও করতে পারেন। এখন আমি পাতাটা সুতো দিয়ে বেঁধে দিয়েছি সুন্দর করে। এখন আমি ভাতের হাঁড়ির উপরে একটা ছিদ্রযুক্ত চালনি বসিয়ে দিয়েছি। তার উপরে আমি এই কচুর পাতাটা সহ দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে ভাপে সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটি, এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন আপনাদের আরও কী ধরনের ভিডিও প্রয়োজন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখন আমি পাটায় নিয়ে নিয়েছি। দেখুন চিংড়ি মাছগুলো সব কিছু মিলিয়ে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে ব্লেন্ডার করার চাইতে পাটায় বাটলে সেটা টেস্ট হয় ভালো। দেখুন আমার বাটা হয়ে গিয়েছে। আমি এখন প্লেটে তুলে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গিয়েছে। এটা গরম ভাতের সাথে এত টেস্টি হয়, আর সাথে যদি লেবু হয় তাহলে তার কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আগামীকাল হাজির হব বেঁচে থাকলে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।